এই ছেলেটা ফুচকা বিক্রি করে আজ ভারতের সবথেকে বড় স্পেস রিসার্চ অর্গানাইজেশন ISRO তে চাকরি করছে। শুনে চমকে উঠলেন নিশ্চয়ই। ভাবছেন ফুচকা বিক্রি করা একটা ছেলে কিভাবে ISRO টেকনিশিয়ান হলো, তাই তো? আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে রামদাস হেমরাজের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। রামদাস হেমরাজ মারওয়াডে মহারাষ্ট্রের গন্ডিয়া জেলার খেরবড়ি নামক একটা ছোট্ট গ্রামে তার জন্ম। তার বাবা স্থানীয় একটি স্কুলের পিয়ন হিসেবে চাকরি করতেন আর মা একজন গৃহবধূ। ছোট থেকেই অত্যন্ত মেধাবী ছিলেন রামদাস, কিন্তু ছেলেকে উচ্চশিক্ষায় শিক্ষিত করবার মতো আর্থিক অবস্থা রামদাসের বাবার ছিল না। কিন্তু তাতে কি, মেধা হলো এমন একটা গুণ যা অর্থ কিংবা অভাব কারোর কাছেই কোনোদিন হার মানেনি। গোমদাবাড়ার গণেশ হাই স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষা পাশ করেন রামদাস। এরপর তিনি ভর্তি হন সিজি প্যাটেল কলেজে। সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পরেই জীবনে দেখা দেয় অর্থ সংকট। ততদিনে রামদাসের বাবা অবসর নিয়েছেন চাকরি জীবন থেকে। বাড়িতে উপার্জন করার মতো কেউ ছিল না সেই সময়, তাই সংসারের সমস্ত দায়িত্ব এসে পড়ে রামদাসের কাঁধে। তখন রামদাসের কাছে দুটো পথ খোলা ছিল, এক পড়াশুনো আর দুই অর্থ উপার্জন। রামদাস এখানেই অন্যান্য ছেলে মেয়েদের তুলনায় আলাদা। তিনি ঠিক করলেন কাজ করার পাশাপাশি পড়াশুনো চালিয়ে যাবেন, যেমন ভাবা তেমন কাজ। এরপর এই গ্রামে গ্রামে ফুচকা বিক্রি করতে শুরু করলেন রামদাস। সারাদিন গ্রামে গ্রামে ঘুরে ফুচকা বিক্রি করতেন তিনি, আর সারাদিনের হাড় ভাঙা খাটুনির পর বই খাতা নিয়ে বসে পড়তেন। মুখ বুজে দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করেও তিনি পড়াশুনো চালিয়ে নিয়ে গেছেন। তবে উচ্চ মাধ্যমিক পাশ করার পর তিনি বুঝলেন ভালো জায়গায় চাকরি পেতে হলে কলেজের ডিগ্রি থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তিনি ডিস্টেন্সে ব্যাচেলার ডিগ্রি নিয়ে পড়াশোনা শুরু করেন। নাসিকের ওয়াইএমসি কলেজ থেকে ব্যাচেলার ডিগ্রি পাশ করার পর তিনি তিরোরা আইটিআই থেকে পাম্প অপারেটর এবং মেকানিক্স কোর্সে ভর্তি হন। ফুচকা বিক্রির পাশাপাশি তিনি তার ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিংও কমপ্লিট করেন। এরপর দু হাজার তেইশ সালে ISRO একটি বিজ্ঞাপন দেয়। সেই বিজ্ঞাপনটি ছিল টেকনিশিয়ান নিয়োগের জন্য। এই বিজ্ঞাপনই জীবন বদলে দিয়েছিল রামদাসের। খবরটা চোখে পড়তেই দেরি না করে ফর্ম ফিল আপ করেছিলেন রামদাস। কিন্তু ISRO তে চান্স পাওয়া তো আর মুখের কথা নয়, এর জন্য রয়েছে একটি কঠিন এন্ট্রান্স পরীক্ষা। লিখিত পরীক্ষাটি হয়েছিল দু হাজার চব্বিশ সালে নাগপুরে। লিখিত পরীক্ষায় সম্মানের সঙ্গে উত্তীর্ণ হন রামদাস, কিন্তু তখনও বাকি ছিল প্র্যাকটিক্যাল পরীক্ষা। দু হাজার চব্বিশ সালের অগস্ট মাসে শ্রীহরিকোটায় হয় প্র্যাকটিক্যাল পরীক্ষা, আর এবারেও রামদাস সফল হন। এরপরেই রাতারাতি ভাগ্য বদলে যায় রামদাসের। শেষমেশ দু হাজার পঁচিশ সালের মে মাসে অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে পান রামদাস হেমরাজ মারওয়াডে। ভাবতে পারছেন, টাকার অভাবে যে ছেলেটার পড়াশোনা বন্ধ হতে যাচ্ছিল, সে দিন রাত পরিশ্রম করে আজ ISRO র মতো কোম্পানিতে টেকনিশিয়ান পদে চাকরি করছে। রাতারাতি ভাগ্য বদলে যায় মানুষের, কিন্তু ওই ভাগ্য বদলানোর সন্ধিক্ষণ কখন আসে জানেন? যখন ইচ্ছে শক্তি, মেধা এবং পরিশ্রম একসাথে একটা বিন্দুতে মিলিত হয়। আর এই কাজটা সবার দ্বারা সম্ভব নয়। যারা এটা করে দেখাতে পারে তারাই হলো নায়ক। আর এই গল্পের নায়ক হলো রামদাস হেমরাজ মারওয়াডে। আমরা সামান্য অভাবের সম্মুখীন হলেই পিছিয়ে আসি নিজের লক্ষ্য থেকে, আর রামদাসের মতো কিছু মানুষ অভাবকে সঙ্গী করেই নিজেদের সাফল্যের পথ তৈরি করে ফেলেন। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় রামদাস হেমরাজ মারওয়াডেকে। আপনি ভালো থাকুন স্যার, আমরা আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।